সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ক্লাসে। আমরা আজকে নতুন একটি ক্লাস শুরু করব এবং আমরা ছিলাম সপ্তম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বই নিয়ে, রাইট? এবং সেখান থেকে আমরা আজকে ষষ্ঠ অধ্যায় শুরু করব। পঞ্চম অধ্যায় আমরা শেষ করেছি এবং ষষ্ঠ অধ্যায়ের নাম হচ্ছে বাংলাদেশের জলবায়ু। তো এই বাংলাদেশের জলবায়ু নিয়ে আমরা কথা বলবো এবং এই জলবায়ুর এই পাঠগুলো এক এক করে আমরা শেষ করব বিভিন্ন ক্লাসে। আমাদের প্রথম যে পাঠ সেটা হচ্ছে বাংলাদেশের জলবায়ুর প্রকৃতি, অর্থাৎ বাংলাদেশের জলবায়ুটা আসলে কেমন দেখতে। তো আমরা চলো শুরু করি। আমরা পড়ছি যে বাংলাদেশের জলবায়ুর প্রকৃতি কেমন, মানে বাংলাদেশের জলবায়ুটা দেখতে কেমন হবে, রাইট? আবহাওয়া, জলবায়ু এবং আমাদের জীবনে তার প্রভাব। তো জলবায়ু পড়তে হলে আমাদেরকে আগে আবহাওয়াটা বুঝতে হবে। আবহাওয়াটা কি, আবহাওয়া, জলবায়ু এবং আমাদের জীবনে এর প্রভাবটা কি, সেটা নিয়ে আমরা আজকে কথা বলবো এই পুরো পুরো এই অধ্যায়টাতে। অধ্যায়টার পড়ার পর আমরা যে ব্যাপারগুলো জানতে পারবো বা শিখতে পারবো সেগুলো হচ্ছে যে বাংলাদেশের জলবায়ুর প্রাকৃতিক বৈশিষ্ট্য আমরা ব্যাখ্যা করতে পারবো, মানে কি ধরনের জলবায়ু আমাদের রয়েছে, জলবায়ু পরিবর্তনের কারণ ব্যাখ্যা করতে পারবো, জলবায়ু পরিবর্তনের ফলে সৃষ্ট যে প্রাকৃতিক দুর্যোগগুলো হয় সেগুলো সম্পর্কে আমরা জানতে পারবো এবং আমাদের দৈনন্দিন জীবনে জলবায়ুর প্রভাব বিশ্লেষণও করতে পারবো আমরা। এটা হচ্ছে আমাদের শিক্ষণ ফল। আচ্ছা, তো আমরা বলেছিলাম যে জলবায়ু ও আবহাওয়া এই দুইটা সম্পর্কে জানতে হবে। এই শব্দ দুটো এক নয়, ভিন্ন দুটো শব্দ এবং ভিন্ন অর্থ রয়েছে দুটো। আবহাওয়া যেটা, এটা হচ্ছে স্বল্প মেয়াদী একটা অবস্থা এবং একটা দৈনিক উপাদান, প্রতিদিন এটা হিসাব করা হয়, শুধু দৈনিক না, একটা দিনের কয়েকটা ভাগে হিসাব করা হয়, এটা হচ্ছে আবহাওয়া। আর জলবায়ু যেটা একটা দীর্ঘ মেয়াদী আবহাওয়ার যে গড়, এটার যে অ্যাভারেজ গড়, হ্যাঁ, দীর্ঘমেয়াদী অ্যাভারেজ গড়, সেটা হচ্ছে জলবায়ু। আবহাওয়া বলতে সাধারণত আমরা বুঝি যে এই যে একটা নির্দিষ্ট সময়, মনে করো আজকে একটা দিন, আজকে সকালবেলার আবহাওয়াটা কেমন থাকবে, মানে এই আমাদের যে চারপাশের পরিবেশের অবস্থাটা কি থাকবে, বেশি ঝড় হবে নাকি খুব বেশি ঠান্ডা থাকবে। বলা হয় যে আজকে সকালবেলার আবহাওয়া অনেকটা অনেক ঝড় বৃষ্টি হতে পারে, দুপুর নাগাদ আস্তে আস্তে ঝড় বৃষ্টি কমে রৌদ্রোজ্জ্বল আসতে পারে বিকেলবেলায়। তার মানে দেখো একটা দিনের মধ্যে আমি বিভিন্ন অংশে ভাগ করছি এবং কোন সময় আবহাওয়া কেমন থাকবে সেটা বলতেছি। আবহাওয়ার যে ব্যাপারগুলোকে নিয়ে কাজ করে যে উপাদানগুলো থাকে সেগুলোর মধ্যে হচ্ছে যে বাতাসের বেগ, কত দ্রুত বাতাস বইতেছে, বাতাসের আর্দ্রতা কেমন, মানে বাতাসের মধ্যে জলীয় বাষ্প বা পানি যেটা বাষ্প হয় এটার অবস্থান কতটুকু, তারপরে হচ্ছে যে এখানে তাপমাত্রা কেমন থাকবে, হ্যাঁ, তো এইগুলো হচ্ছে মৌলিক ব্যাপার আবহাওয়ার। এই আবহাওয়াটা হয় কয়েক ঘন্টার হতে পারে, একদিনের হতে পারে, এক সপ্তাহের হতে পারে। এটা যখন একসাথে যোগ করে দীর্ঘদিন, কয়েক বছর, দশ বছর, বিশ বছরের আবহাওয়ার যে তথ্য, এগুলোকে নিয়ে গড় করা হয়, তখন বোঝা যায় এই একটা এলাকার জলবায়ু কেমন, মানে একটা নির্দিষ্ট সময়ে বছরের কি কি অবস্থায় থাকে। তো এই জলবায়ুর উপর, অবস্থানের উপর ভিত্তি করে আমরা কিন্তু বিভিন্ন আমাদের যে বিভিন্ন ঋতু, ঋতুতে ভাগ করি, অথবা একটা অঞ্চলকে আমরা বলি যে অঞ্চলটা অনেক গরম প্রবণ, অনেক ঠান্ডা প্রবণ। যেমন বাংলাদেশ হচ্ছে নাতিশীতোষ্ণ, টেম্পারেট, মোটামুটি গরমই থাকে, খুব বেশি গরমও না, আবার তো ঠান্ডা তো খুব বেশি না, এরকম একটা অবস্থা। কিন্তু আমরা যদি ইউরোপের কথা চিন্তা করি, এখানে অনেক বেশি ঠান্ডা থাকে, তাই না? আচ্ছা, এই ব্যাপারগুলো আমরা জানবো। তাহলে আমরা এই যে আবহাওয়া এবং জলবায়ুর পার্থক্যটা আমরা করি, পার্থক্যটা যদি আমরা করি তাহলে দেখি এরকম যে কোনো অঞ্চলের একদিন বা দিনের নির্দিষ্ট সময়ের একটা অবস্থা, এটা হচ্ছে আবহাওয়া। এটি স্বল্পমেয়াদী এবং এর উপাদান হচ্ছে যে বাতাসের যে যে পরিমাণ তাপ থাকে, চাপ থাকে, আর্দ্রতা, গতি, এগুলো। জলবায়ু হচ্ছে কোনো এলাকার দীর্ঘ সময়ের তিরিশ থেকে চল্লিশ বছরের গড় অবস্থা, গড় আবহাওয়ার অবস্থা। এটি দীর্ঘস্থায়ী হয়, দীর্ঘমেয়াদী আর কি বোঝা যায়, এবং এটা হচ্ছে গড় তাপমাত্রা, গড় বৃষ্টিপাত, আর্দ্রতা ইত্যাদিকে আমলে নিয়ে এটাকে নির্ণয় করা হয় যে জলবায়ু একটা নির্দিষ্ট এলাকার কেমন হবে বা কেমন রয়েছে। আচ্ছা, এখন আমরা বাংলাদেশের জলবায়ুর ধরন সম্পর্কিত পড়ছি যে বাংলাদেশের খুবই সিম্পলি, খুব সহজভাবে যদি বলা যায়, বাংলাদেশ মূলত উষ্ণ আর্দ্র, উষ্ণ আর্দ্র এবং উপক্রান্তীয় মৌসুমী জলবায়ুর দেশ। একটু উষ্ণ, একটু গরম থাকে, একটু আর্দ্র থাকে, ভেজা ভেজা মানে বৃষ্টি হয়, বাতাসে জলীয় বাষ্প থাকে। উপক্রান্তীয় মৌসুমী জলবায়ু মানে আমাদের ক্রান্তীয় অঞ্চলের দিক থেকে, এই দক্ষিণ দিক থেকে বাতাস আসে, বাতাসের সাথে প্রচুর, যেহেতু সাগর আছে, এগুলোর সাথে প্রচুর জলীয় বাষ্প আসে, এগুলো উপরের দিকে উঠে উঠে ঠান্ডা হয়ে যায়, তারপর বৃষ্টি হয়, আমাদের এলাকায় হয়। এখানে তিনটি ঋতু স্পষ্টভাবে দেখা যায়। আমরা যদিও ষড় ঋতুর দেশ, ষড় ঋতু মানে ছয়টা ঋতু রয়েছে আমাদের, এর মধ্যে তিনটা ঋতু খুবই স্পষ্ট বুঝতে পারি, কিন্তু বাকি তিনটা এই দুইটার এই তিনটার মধ্যে মাঝখানে থাকে আর কি, বোঝা যায় না। সেই তিনটা কি? গ্রীষ্মকাল, বর্ষাকাল এবং শীতকাল। এই তিনটা আমরা বুঝতে পারি। যেমন হচ্ছে গ্রীষ্ম, বর্ষা, এটা বোঝা যায়। তারপর হচ্ছে শরৎ, হেমন্ত খুব বেশি বোঝা যায় না, এই যে বর্ষার মধ্যেই চলে যায় বা গ্রীষ্ম, এরকম আর কি। আর শীতকাল, তারপরে গ্রীষ্মকালের মধ্যে যে আবার একটা ফাল্গুন মা আছে, হ্যাঁ, ফাল্গুন চৈত্র, এটা কি কি বসন্তকাল, বসন্তকালটা বোঝা যায় না, শীত এবং গ্রীষ্মের মাঝখানে চলে যায়। সো স্পষ্ট তো আমরা এটা বুঝতে পারি, আর বাকিগুলো বোঝা একটু ডিফিকাল্ট, কঠিন হয় আর কি। তো তিনটা ঋতু তো দৃশ্য তো আমরা বুঝতে পারি আর কি।
তো আমরা যেটা বলি যে এই যে এখানে প্রচুর গ্রীষ্মকালে আমাদের কি হয়, একটা বাংলাদেশের একটা গুরুত্বপূর্ণ ঋতু, প্রচুর পরিমাণে গরম হয়, সুইটিং হয়, কাল বৈশাখী ঝড় হয়, হ্যাঁ। তারপরে বর্ষাকালে প্রচুর বৃষ্টিপাত হয় এবং আর্দ্র থাকে, বর্ষার সময় আর্দ্র থাকে, আর্দ্রতা থাকে মানে বাতাসে জলীয় বাষ্প, দেখবে যে প্রচুর রৌদ্র নাই, বৃষ্টি হচ্ছে, কিন্তু তুমি গরম ফিল করতেছো, তোমার কাছে গরম লাগতেছে, এইটা বর্ষাকালে হয়। আর শীতকালে হচ্ছে যে আমাদের শুকনা শীত মৌসুম থাকে, বৃষ্টি হয় না, প্রচুর শুকনা থাকে, রাতে যদিও শিশির পড়ে, শুকনো থাকে এবং ঠান্ডা লাগে। তো খুব বেশি যে ঠান্ডা লাগে ব্যাপারটা এরকম না। আমরা এই তিনটা কাল বা ঋতু সম্পর্কে আমরা তিনটা কাল বা ঋতু সম্পর্কে আরো বিস্তারিত এখন আমরা জানবো, জানার চেষ্টা করছি যে তিনটা ঋতু কেমন। প্রথমেই হচ্ছে যে আমাদের শীতকাল, শীতকাল নিয়ে কথা বলি, একটু ঠান্ডা ঠান্ডা দিয়ে শুরু করি আমরা। শীতকাল হচ্ছে এটা নভেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত চলে। শীতকালটা শুরু হয় হচ্ছে নভেম্বর মাস থেকে আর হচ্ছে ফেব্রুয়ারি পর্যন্ত চলে। তাহলে নভেম্বরের পরে ডিসেম্বর, জানুয়ারি, মানে তিন মাসের মতো থাকে, তিন মাস সাড়ে তিন মাস এরকম ধরতে পারি। আর বৈশিষ্ট্য হচ্ছে যে উত্তর দিক থেকে ঠান্ডা বাতাস আসে, উত্তর দিক, এই জন্য দেখবা বাংলাদেশের মানচিত্র তো এরকম একটা, এই যে এরকম আর কি বাংলাদেশের মানচিত্র, হ্যাঁ। সো এখানে দেখবো যে এই দিক থেকে বাতাস আসে, উত্তর দিক থেকে, উত্তর পশ্চিম দিক থেকে বাতাস আসে। এদিকে আবার হিমালয় আছে, তো হিমালয়াতে যে বাতাসটা আসে, হিমালয়ের যে পাদদেশ, হিমালয় থেকে যে বরফগুলো আছে ঠান্ডা, ওই বাতাসগুলো নিয়ে আসে, যার ফলে আমাদের ঠান্ডা লাগে, শৈত্যপ্রবাহ হয়। এটাকে বলে আমরা কোল্ড ওয়েভ বলি, যেভাবে আসে এটা কোল্ড ওয়েভ বলি। উত্তর দিক থেকে ঠান্ডা বাতাস আসে, বুঝলাম। তারপর হচ্ছে গড় তাপমাত্রা হচ্ছে নয় দশমিক আট ডিগ্রি থেকে বিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস, এর মাঝখানেই থাকে তাপমাত্রা, কম বেশি হয়। তারপর হচ্ছে এদেশের উত্তর উত্তর পশ্চিম অঞ্চল, মানে এই অঞ্চলগুলোতে বেশি শীত পড়ে। আবার এই যে সিলেটের কিছু অংশ পড়ে। আর কোথায় এটা? ঠাকুরগাঁও, পঞ্চগড়, শ্রীমঙ্গল, এই যে ঠাকুরগাঁও এদিকে, পঞ্চগড় এই তো এই যে এই পাশে, তারপর শ্রীমঙ্গল হচ্ছে এই যে এই মৌলভীবাজারে, এই এই জায়গায় বেশি শীত অনুভূত হয়। দক্ষিণাঞ্চল যেটা, এই অঞ্চলগুলোতে আসলে শীত কম প্রকোপ হয়, এটা খুব বেশি বোঝা যায় না শীতকালটা। এই হচ্ছে অবস্থা। তো শীতকাল সম্পর্কে আমরা বুঝলাম যে শীতকাল হচ্ছে কখন হয়, এটা হচ্ছে বাংলাদেশের শীতকাল হচ্ছে নভেম্বর ফেব্রুয়ারি থেকে হয় এবং উত্তর দিক থেকে ঠান্ডা বাতাস আসে, গড় তাপমাত্রা নয় দশমিক আট থেকে বিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াসের মধ্যে হয়। উত্তর আর উত্তর পশ্চিমাঞ্চল, বিশেষ করে ঠাকুরগাঁও, পঞ্চগড় মানে রংপুর এলাকা যেটা, এবং সিলেটের শ্রীমঙ্গল, মৌলভীবাজার এলাকায় প্রচুর শীত অনুভূত হয়।
এখন আমরা আসি আমাদের গ্রীষ্মকাল, গরমকাল আর কি, গরম। এটা হচ্ছে মার্চ থেকে মে, মার্চ এপ্রিল মে, এই তিন মাস হচ্ছে আমাদের গরমকাল থাকে, প্রচুর গরম পড়ে, তাপমাত্রা অনেক বেড়ে যায় এবং বৃষ্টিপাত কম হয়। তারপর হচ্ছে আমাদের গড় তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রি থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছায়। যেমন ময়মনসিংহ, রাজশাহী, দিনাজপুর অঞ্চলে গ্রীষ্মে অত্যন্ত গরম থাকে, ওই সময় তখন প্রচুর গরম থাকে। ময়মনসিংহ, রাজশাহী, দিনাজপুর অঞ্চলে গ্রীষ্মে প্রচুর গরম পড়ে ওই অঞ্চলগুলোতে। তারপর হচ্ছে দুর্যোগ কী কী হয় এই সময়? এই সময় কালবৈশাখী ঝড় হয়, অনেক ক্ষয়ক্ষতি। কালবৈশাখী মানে হচ্ছে এটা হচ্ছে এক ধরনের ঝড় হঠাৎ করে, বিশেষ করে সাধারণত এই ঝড়টা হয় হচ্ছে সন্ধ্যাবেলা বা বিকেলবেলায় আর কি। এটা দেখবে যে উত্তর পশ্চিম জায়গা থেকে বাংলাদেশের ম্যাপ এরকম না, আচ্ছা, তো এই দিক থেকে এই আসে, এই যে এই উত্তর, এটা তো উত্তর, এই যে হচ্ছে পশ্চিম, এই কর্নার থেকে ঝড়টা সাধারণত আসে আর কি। হুট করে আসে, কিছুক্ষণ চলে, আবার ঠিক হয়ে যায়। সো কালবৈশাখী এবং খুব ডেভাস্টেটিং হয়, মাঝে মাঝে খুব ধ্বংসাত্মক, অনেক কিছু ধ্বংস করে ফেলে, গাছপালা, বাড়িঘর, ফসলি জমি, এগুলো। আচ্ছা, এখন আমরা আসি যে আমাদের বর্ষাকাল নিয়ে। তো বর্ষাকাল হচ্ছে যে এটা বাংলাদেশের সবচেয়ে মানে দীর্ঘতম ঋতুর মধ্যে বলা যায় এটাকে। জুন থেকে অক্টোবর পর্যন্ত, জুন তারপরে জুলাই, আগ-, অগাস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, অনেক দীর্ঘ সময় থাকে। মানে ধরছি, এর মধ্যে যদিও ভাগ আছে, আমরা বড় করে ধরতেছি। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর প্রভাবে এ সময় প্রচুর বৃষ্টিপাত হয়। আমাদের দক্ষিণ পশ্চিম থেকে বাংলাদেশ ম্যাপটা আমরা দেখলাম, মানে বঙ্গোপসাগর এবং ওই যে বঙ্গোপসাগরের পাশ দিয়ে ওই দিক থেকে যে বাতাসটা আসে, এই বাতাসে প্রচুর বৃষ্টি হয়, এই বাতাসের সাথে জলীয় বাষ্প আসে। গড় বৃষ্টিপাত হচ্ছে দুই হাজার থেকে চার হাজার মিলিমিটার হয়। আর কোথায় সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়? সিলেট, চট্টগ্রাম, কক্সবাজার এলাকায় সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়। আর সবচেয়ে কম হয় হচ্ছে রাজশাহী, পাবনা, কুষ্টিয়া। এখানে রাজশাহী, পাবনা, কুষ্টিয়াতে কম বৃষ্টিপাত হয়। বেশি বৃষ্টিপাত কোথায় হয়? সিলেট, চট্টগ্রাম, কক্সবাজার এলাকায়। এটা মনে রাখতে হবে আমাদেরকে। আচ্ছা, তাহলে এই যে বর্ষাকাল, বর্ষাকালটা গুরুত্বপূর্ণ আমাদের জন্য। বর্ষাকাল হচ্ছে, বর্ষাকালে ভারী বৃষ্টিপাতের ফলে নানা রকম সমস্যা দেখা দেয়, অনেকগুলো সমস্যা আমাদের চোখে দেখা দেয়। যেমন কি কি হয়, একটা হচ্ছে বন্যা হয়, ফ্লাড, বন্যা বা ফ্লাড হয়, ফ্লাড। সো নদীর পানি বেড়ে লোকালয়ে প্রবেশ করে। নদীর পানি যখন বেড়ে যায় তখন এটা লোকালয়, মানে লোকালয় মানে যেখানে মানুষ থাকে, গ্রাম এলাকা, কলোনি যেখানে মানুষ বসবাস করে আর কি, জঙ্গল না। জলাবদ্ধতা, শহরে ও গ্রামের মধ্যে পানি জমে যায়। শহরে তো ঢাকায় অল্প একটু বৃষ্টি হলেই পানি জমে যায়, গ্রাম অঞ্চলেও পুকুরগুলো ভরে যায়, অনেক সময় যে ক্ষেত থাকে ফসলের ওগুলো ভরে যায়, পানিতে থই থই করে বর্ষার সময়টায়। এবং বর্ষার সময় একটা সর্বনাশা জিনিস হয়, সেটা হচ্ছে নদী ভাঙন। নদীর পাড় ভেঙে ঘর বাড়ি বিলীন হয়ে যায়। যাদের বাড়ি নদীর পাড়ে থাকে ওরা জানে যে অনেক সময় তাদের নদীটা ভেঙে হচ্ছে বিলীন হয়ে যায়, নদীর মধ্যে চলে যায় তাদের ফসলের জমি, বাড়িঘর, মসজিদ, মন্দির এগুলো। তো এটা হয়। হ্যাঁ, সো বর্ষাকাল আমাদের জন্য গুরুত্বপূর্ণ, অনেকগুলো সমস্যা নিয়ে আসে এবং এটা মাঝে মাঝে সম্ভাবনাও তৈরি করে অনেকগুলো। আর আমাদের জীবনের এটার প্রভাব কি, এই যে জলবায়ু যা ক্লাইমেট, এটার ইংলিশ নাম হচ্ছে ক্লাইমেট, ক্লাইমেট। তো এই যে ক্লাইমেট, ক্লাইমেটের প্রভাবটা কি আমাদের লাইফে, এটার ইনফ্লুয়েন্স, প্রভাব কিভাবে আমাদেরকে প্রভাবিত করে আমাদের কাজ করার ক্ষেত্রে। আবহাওয়া, আবহাওয়া মানে হচ্ছে ওয়েদার, ওয়েদার, ওয়েদার আর জলবায়ু হচ্ছে ক্লাইমেট। তো ওয়েদার ও ক্লাইমেট মানে আবহাওয়া এবং জলবায়ু বাংলাদেশের প্রায় সব কিছুকে প্রভাবিত করে, সব কিছুই আসলে আবহাওয়ার উপর নির্ভর করে। যেমন প্রায় প্রাকৃতিক বৈশিষ্ট্য ও জীবনযাপন, আমাদের প্রাকৃতিক বৈশিষ্ট্য পাহাড় হবে, বৃষ্টিপাত হবে, নাকি আমাদের দেশে কিছু ফল ফলানি হয় না, যেমন খেজুর হয় না, তাই না? তারপর আমাদের দেশে কি আপেল হয় না, তো এগুলোর যে জলবায়ুর জন্য হয় না, আবহাওয়া সুইটেবল না এগুলো হওয়ার জন্য, তাই না? তারপর হচ্ছে সিলেট অঞ্চলে চা হয়, ওইটার ল্যান্ড স্ট্রাকচার ডিফারেন্ট, হ্যাঁ, ওইটার আবহাওয়া জলবায়ু হচ্ছে ওটার জন্য উপযোগী। ওইটা তো আবার হচ্ছে ময়মনসিংহ অঞ্চলে তো চা হয় না, এরকম। কৃষি ও খাদ্য এটা প্রভাব ফেলে, যদি প্রচুর বৃষ্টিপাত বন্যা হয় তাহলে কিন্তু খাদ্য হবে না, কৃষিকাজ হবে না। যদি পরিমাণ মতো হয় তাহলে হবে, আবার যদি না হয় তাহলেও হবে না। দৈনন্দিন জীবনযাত্রা, আমাদের আসলে জীবনযাত্রা অনেক ক্ষেত্রে নির্ভর করে হচ্ছে এই জলবায়ু আবহাওয়ার উপর। দুর্যোগ ব্যবস্থাপনা, তো আমরা এই যে দুর্যোগ ম্যানেজমেন্ট করি, আমাদের দুর্যোগ ব্যবস্থাপনা কেমন হবে, বন্যা কোন কোন এলাকায় হয়, কোন এলাকায় কোন ধরনের দুর্যোগ হয়, এগুলো দেখা এবং এগুলো নিয়ে আমাদেরকে অনেক সময় ব্যয় করতে হয়, পরিকল্পনা করতে হয় কিভাবে আমরা এগুলোকে মোকাবেলা করব, তাই না? তারপর হচ্ছে পানি ও জনস্বাস্থ্য। সো আমাদের অনেক সময় কোনো এলাকায় পানি পাওয়া যায় না, আবার অনেক এলাকায় হচ্ছে পানি পাওয়া যায় কিন্তু লবণাক্ত পানি আছে, অনেক এলাকায় বন্যা হয়ে গেছে, টিউবওয়েলগুলো ডুবে গেছে, বিশুদ্ধ পানি পাওয়া যায় না। তার মানে দেখো আমরা জলবায়ুর উপর নানাভাবে নির্ভরশীল। ওরা আমাদের জীবনকে প্রাকৃতিক ভাব, প্রাকৃতিক পরিবেশ, জীববৈচিত্র্য, কোন অ্যানিম্যাল বা প্ল্যান্ট, কোন ধরনের প্রাণী আমাদের দেশে হবে হবে না, কোন এলাকায় যদি এক বছর বৃষ্টি কম হয় এলাকার মা মৎস্য শিল্প বা অন্য অন্য জিনিসপত্র ঠিক মতো হবে না, এগুলো আর কি। প্রত্যেকটা ক্ষেত্রেই জলবায়ু এবং আবহাওয়ার প্রভাব আমাদের জীবনে আছে। আচ্ছা, প্রাকৃতিক বৈশিষ্ট্য হচ্ছে জলবায়ু, জলবায়ু পরিবর্তনের জীববৈচিত্র্য প্রাকৃতিক সম্পদকে এটা প্রভাবিত করে। আমরা বললাম যে জলবায়ু কি হয়, জীববৈচিত্র্য কোন এলাকায় কোন কোন জিনিস হবে, যদি বৃষ্টি না হয় তাহলে তো ব্যাঙ হবে না, মাছ হবে না, তাই না? আবার যদি খরা হয়, প্রচুর বৃষ্টি হলে এগুলো সব ভেসে যাবে, আমাদের খামার টামার মাছ চাষ হবে না, আমরা আমরা নিজেই চলে যাবো, আমাদের গবাদি পশু থাকবে না, ওগুলো খাবে কি? প্রাকৃতিক সম্পদে প্রভাবিত করে। পরিমাণ মতো হইলে প্রাকৃতিক সম্পদ ঠিক থাকে, কোনো একটা বৃষ্টি বেশি হইলে কম হইলে প্রাকৃতিক সম্পদেরও এটার মধ্যে প্রভাব পড়ে।
কৃষি খাদ্য যেটা হয়, বেশি বৃষ্টিপাত হলে কৃষি হবে না, পরিমাণ মতো হইতে হবে, এগুলো আমাদের জীবনে প্রভাব ফেলে। তারপরে হচ্ছে যে দৈনন্দিন জীবন, আমরা আমরা বললাম প্রতিদিন আমাদের রুটিন পরিবর্তন হয়ে যায়। প্রচুর বৃষ্টিপাত থাকলে অফিসে যাওয়া যাইতে পারে না, কাজ করতে পারে না কৃষকরা, তাই না? প্রচুর গরম থাকলেও তার প্রভাব পড়ে। সুতরাং দৈনন্দিন জীবনেও জলবায়ু এবং আবহাওয়ার প্রভাব রয়েছে। দুর্যোগ ব্যবস্থাপনায় তো জলবায়ু পরিবর্তন প্রাকৃতিক দুর্যোগের ঝুঁকি বাড়িয়ে দেয়। সো এই যে আমাদের জলবায়ু পরিবর্তিত হচ্ছে, যার ফলে আমাদের প্রচুর পরিমাণে একটু বেশি বেশি প্রয়োজনের চেয়ে বেশি বেশি প্রাকৃতিক দুর্যোগ দুর্যোগ হতে পারে আর কি। আর হচ্ছে জলবায়ু জলবায়ু পানি সম্পদ এবং জনস্বাস্থ্যের উপর প্রভাব ফেলে। যেমন আমাদের পানির জলবায়ু পরিবর্তন যদি খরা হয় তাহলে পানির লেয়ার নিচে চলে যায়, আমরা আন্ডারগ্রাউন্ড থেকে পানি তুলতে পারি না, তাই না? আবার স্যালাইন ওয়াটার মানে সমুদ্র এলাকায় যেসব মানুষ আছে ওই সমুদ্রের পানি সমুদ্রে না যেয়ে আমাদের লোকালয়ের এদিকে চলে আসে এবং ওই এলাকার পানিগুলো মাটির নিচে যায়, তখন সয়েলটা সল্টি হয়ে যায়, লবণাক্ত নোনতা হয়ে যায় এবং সেই সেই জমিতে বেশি ফসল হয় না। এই হচ্ছে গুরুত্বপূর্ণ। সুতরাং আমাদেরকে আমাদের যে ঋতু বৈচিত্র্য আছে এবং জলবায়ুর প্রকৃতি জানা এটা অত্যন্ত জরুরি, কারণ এর উপর ভিত্তি করে আমাদের কৃষি, অর্থনীতি এবং জীবনযাত্রা পরিচালিত হয়। তাহলে বুঝতে পারলাম, তাই তো? ঠিক আছে, তাহলে এখন তোমরা এই কয়েকটা প্রশ্নের উত্তর দাও আমাকে, যে আবহাওয়া কাকে বলে? আবহাওয়া কাকে বলে? আবহাওয়া হলো কোনো একটি অঞ্চলের একদিন বা দিনের কোনো নির্দিষ্ট সময়ের বাতাসের তাপ, চাপ, আর্দ্রতা ও গতি, এগুলোকে বলে আবহাওয়া। বাংলাদেশের জলবায়ু কি কি ধরনের হয়? বাংলাদেশের জলবায়ু উষ্ণ, আর্দ্র এবং উপক্রান্তীয় মৌসুমী ধরনের জলবায়ু। তারপর কালবৈশাখী ঝড় কোন ঋতুতে হয়? কালবৈশাখী ঝড় হয় গ্রীষ্মকালে কালবৈশাখী হয়। বাংলাদেশের কোন অঞ্চলে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়? সিলেট, চট্টগ্রাম, কক্সবাজার এলাকায় সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়। ঠিক আছে, তাহলে তোমরা খাতা কলম নিয়ে অবশ্যই এই প্রশ্নগুলো লিখবে এবং উত্তর করবে, এবং জরুরি। আমি আবার বলে দিচ্ছি আবহাওয়া কাকে বলে? আবহাওয়া হলো এমন একটা আবহাওয়া হলো কোনো একটা অঞ্চলের একদিনের বা দিনের নির্দিষ্ট কোনো একটা সময়ে বাতাসের যে তাপ, চাপ, আর্দ্রতা, গতি থাকে সেটাকে আবহাওয়া বলা হয়। আর বাংলাদেশের জলবায়ু মূলত হচ্ছে উষ্ণ, আর্দ্র, নাতিশীতোষ্ণ এই টাইপের বলে, এবং উপক্রান্তীয় মৌসুমী ধরনের জলবায়ু। তারপর হচ্ছে কালবৈশাখী হয় বৈশাখ গ্রীষ্মকালে হয় এটা। আর হচ্ছে আমাদের দেশে সিলেট, চট্টগ্রাম, কক্সবাজার আরও অনেক কোশ্চেন আছে, কোন এলাকায় সবচেয়ে কম বৃষ্টিপাত হয়, তাই না? শীতকালে গড় তাপমাত্রা কেমন থাকে, অনেকগুলো কোশ্চেন কোশ্চেন এখানে তোমাদের জন্য থাকতে পারে। তাহলে অবশ্যই তোমরা এই প্রশ্নগুলো সহ আরও অনেকগুলো প্রশ্ন নিজেরাও বানানোর চেষ্টা করবে এবং উত্তর করার চেষ্টা করবে। এই বলে আজকের ক্লাস এখানে শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আমাদের পরের ক্লাসে।